এবারে আমার এমনি খারাপ খারাপ ইঙ্গিত দিতেছে কি লিগা? আমি কি একটা হিরোইন বিয়া করলাম নাকি? এটা কি ক্যারেক্টারলেস? আল্লাহ গো, আমি কই যামু? আমি তো ডিভোর্স দিতে পারতাম না। মামলা কইরা দিমু, 144 ধারা মামলা কইরা দিমু আমি।
Aha.
এবারে আমার এডিমাল, এবারে আমার কই যাইতে দা কয়, কিডন্যাপ করে লাইব না তো? উইরি ফাসারকারীরে বিয়া করি নাই তো আমি, আমার কিডন্যাপ কইরা ভারত বা অস্ট্রেলিয়া ফাসার করে দিত না তো? আমি বেটার মার কাছে আজ বিচার দিব। কি গো বৌমা, কিছু কইবা? কি কইবা? জি মা, আমি কিছু বলমু। মা, আপনার ফুতে আছে না, আমারে খারাপ খারাপ ইঙ্গিত দেয়। কি? আমার ফুতে খারাপ ইঙ্গিত দে? কারে?
হো, এই যে এমন এমন করে, এবারে এমন এমন করে। আমনের ফুতে ফাসারকারী লগে যোগ তো না তো?
আগো না, আমার ফুতে ইতানো নাই।
ও মা, খারাপ খারাপ ইঙ্গিত করে আমারে, আমি সংসার করতাম, আমি ডিভোর্স দিলাম কিন্তু।
আহা, ডিভোর্স মিভোর্স দেওয়ার কোনো দরকার নাই, তুমি বুঝো নাই তা। আচ্ছা, আমি আমার ফুতের লগে কথা কমু, আচ্ছা। ইস, বিলা এমন মগা কা।
মা গো মা, পেটর ভিতরে ইন্দুরে দৌড়াইতাছে। কো গো বৌমা, হানা হইছে নি? আনো না। না মা, খাবার এখনো, মায়ের খিদা লাগছে। আমার তো এখন খানা বানানি এখনো ওই নাই। কি করুম? মা, পেটর ভিতরে ইন্দুরে দৌড়াইতাছে। মার পেটে ইন্দুর দৌড়াইতাছে। মা, মাই, মা,
খানা, উমা, খানা প্লেটের মাঝে এটা কি উদ্দুরা?
এই যে, এটা খানা, আপনি আমার পেট ভইরা দিব কেন?
কি? এটা খেলে আমার পেট ভরবো? এটা কি?
মা, এটা খানা, খানা, খানা। আপনার ভালা লাগে মা, না, না করুন, না করুন।
এ বুড়ি হর।
আমনে না বলে ফেটের ভিতরে ইন্দুর দৌড়াইতাছে। তো এইটা হাইনি, এটা ইন্দুরের ওষুধ।
তুমি কি আমার মারতেছো নাকি? এগুলা কি বিলা কি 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 মাই আমি ঘরে আনছি? এগুলা দিয়ে আমার ইন্দুর ওষুধ খাই মাইরা লাইতেছে।
ওমা, আমি আবার কইতে আমনেরে মারলাম? আপনি তো কইলেন আমনের বলে হিদা লাগছে। তো আমি ইন্দুরের ওষুধ দিছি। আপনি তো কইলেন আমনের পেটের ভিতরে বলে ইন্দুরে দৌড়াইতাছে। তো ইন্দুরে দৌড়াইলে আপনি হাইবেন কেমনে? হকল হানা দি ইন্দুরই হাইয়া লইব। লেকিন আগে ইন্দুর মারনের লেগে ইন্দুরের ওষুধ আনলাম। আপনি আ করুন, আ করুন, আ করুন। নিন, নিন, আ করুন, আ করুন।
ওই বেড়ির ঘরে বেড়ি হার। এটা ইন্দুরের ওষুধ, ইন্দুরের ওষুধ তুই মানুষের দিতেছস? হায় আল্লাহ, আমি কি মগা বউ আনছি ঘরের মধ্যে। আরে আমি কইছি আমার পেটে ইন্দুরে দৌড়াইতাছে, তার মানে খিদায়। তুই এর লেগে ইন্দুরের ওষুধ দিয়ে আমারে মারতে চাইতাছস? ইন্দুরে তো মারতো না, আমি না মারুম। আমার পেটের ভিতরে ইন্দুর, মানুষের পেটের ভিতরে ইন্দুর দিতারে।
কি আম্মা, আপনি এমন করতাছেন কি লিগা? আমি আগে ইন্দুরটি মাইরা লই আমনে পেটের ভিতরতে, এরপরে না হানা দিমু। নাইলে আমি এত কষ্ট করে খানা বানাইছি, হকল ইন্দুরে খাইয়া লইব।
পুত রে, কই গেলি রে পুত? এ বেড়ি। কি আম্মা? ও পুত, তোর বউ আমার ইন্দুরের ওষুধ মাইরা লাইতে চাইতাছে। আমার ইন্দুরের ওষুধ খাইতাম, খানা বলে না খাইতাম। আরে মার হিদা লাগছে, মাই তোমার এটা কইছে, মাই কইছে ইন্দুরের মরার ওষুধ আমার মারে হাওয়াই দিতা। হিদা মানেই তো ইন্দুরের দৌড়াইতেছে, মানে তো হিদা লাগছে, মানুষের পেটের ভিতরে ইন্দুর যাইতারবা।
এ বেটার ঘরের বেটা, তোমার মা ওই তো কইলো বলে পেটের ভিতরে বলে ইন্দুরে দৌড়াইতাছে। তা আমার খানা ইন্দুরে আইবো না? এ বেটির পেটো যাইবো? শুরু করছেন কি লিগা? আপনি তো কইছেন আপনার পেটের ভিতরে ইন্দুর দৌড়াইতাছে, আবার আপনি ফুতের দ্বারা বিচার দেন আপনি?
এ বিলা তুই আমার আইনা হাওয়াইছিস না?
আই খেয়ে রে, এ বেটিরে বাগা বাইতে বাইরা। এ মগা বেটির আমার কোনো কাম নাই।
আমি কইছি আমার খিদায় ফিটের পেটের ভিতরে ইন্দুরে দৌড়া, বিলা কয় কি ইন্দুরের ওষুধ বলে আমারে দিয়া মারবো আমারে। আমার পেটের ভিতরে ইন্দুর আছে?
আলো খিদায় কইছি আমার ইন্দুরের দৌড়াইতাছে।
আরে আমার মগা বউ, মাই কইছে আমার হিদাল সুরে পেটের ভিতরে ইন্দুর দৌড়াইতাছে। বাস্তবে আমার পেটে ইন্দুর না, মানুষের পেটে ইন্দুর যাইতারে।
হুনো, আমি তোমার মারে কইছি ইন্দুরের যে ওষুধরা ইন্দুর মারনের এটা হাইতো, তাইলে তো পেটের থাকল ইন্দুর মেরা যাইবো গা। বেটি বলে হাইতো না, বেটি বলে মেরালামু। আমি কোনটা মারলাম?
হায় রে মগালো মগিলো মগি।
সালাম আলাইকুম আম্মা।
বুঝলা বৌমা, তুমি হইলা কা আমার ছুডু বউর ফুত, খুব শখের বৌমা আমার। এই যে তোমার বিয়ার গয়নাডি, আমার বিয়ার গয়নাডি, এরপর তো ওই যে আমার হাউরি, চিনছো না?
না, না, চিনলাম না তো, কেডা এটা?
চিনো নাই? আমার ফুতে তোমার ছবি দেখা নাই? কারো মাই তোমার দেখা, এই যে।
এমনি এমনি যে বেটি ডাকতে এটা আমার হাউরি আসলো।
চিনছি মা, চিনছি, চিনছি।
এই বেটি হগলের স্বর্ণ গয়না মাইডাত লাগছে, বুঝছো? আমগো বাড়ির বড় বউ, মেজো বউ, কাইল্লা বউ, দলা বউ, কুনু বেউরে কইবা না যে স্বর্ণ গয়না হেন আছে, বুঝছো না? বাড়ির কেউ যাতে না জানে যে আমার স্বর্ণ গয়না কোন লকার। হ্যাঁ মা?
না মা, এই বিষয়টা আমি আর আমনে ছাড়া বাড়ির কেউ জানতা না মা। পুমিস মা, পুমিস। মাইরা লাইলেও কইতাম না বাড়ির কেউরে।
যাও, যাও, তোমারে জানাই রাখলাম, হ্যাঁ? যাও, খাও গা, খাও গা, যাও।
বস, এ তো দেখি কত কোটিপতি, আলো বাবা লো। বস, দেখো ফুল।
এক গরু কোথাকার, আমরা ফুল নিতে এসেছি না, আমরা ডাকাত, আমরা এখানে ডাকাতি করতে এসেছি, চল। হ্যাঁ বস, ডাকাতি করবো, ডাকাতি। চলো ডাকাতি করি, চলো।
এটা এইদিকে না,
এইদিকে। বস, ডাকাতি করতে যাচ্ছি। কোথায় যাচ্ছিস? বাগানে? ফুলের ডাকাতি?
পাগল, আমরা ফুলের না, মানুষের বাড়িতে ডাকাতি করতে এসেছি, চল।
বস, আপনি আমাকে আবার মারলেন। এদিকে চলুন বস। চল, চল।
আম্মা, বাইর ডাহাইত আইছে, আপনি কই?
চুপ। তোদের বাড়ি আর তোদেরকে হাইজ্যাক করতে এসেছি, সব নিয়ে যেতে এসেছি। একদম চুপ, সবাই চুপ, একটা কথা বলবি না, কোনো চিল্লান দিবি না। আর যদি চালাকি করে পুলিশকে ফোন দিতে চাস,
কিরে, নিচে তো আওয়াজ হইতেছে, কিরে, কি হইছে নিচে?
তোদের মধ্যে সব থেকে ভালো তো
ও মা গো, আমার বাড়িতে ডাহাইত আইছে, ও সবাই কে কই আছে, আমার বাড়িতে ডাহাইত আইছে গো।
পয়সা সব কোথায় বল?
চুপ থাক, চুপ থাক।
আমি জানি কোন। এটা আছে না, আম্মার যে রুমটা, দুইতলা, দুইতলা, হো, আম্মার যে রুমটা, এই রুমের ভিতরে সুইচের যে বাটনটা, এটা এমনে ঠাস কইরা খুলবেন, হগল স্বর্ণ গয়না পাইয়া যাবেন গা, যান, যান।
এই, যা তো বুড়ির রুমে দেখে আয়, যা যা আছে সব নিয়ে আসবি।
হারুইন, হারুইন, আম্মার বিছনার নিচে এক বক্স টিয়া, টিয়া।
তুই সৎ। এই, এর মুখটা খুলে দে, তুই সৎ আছিস। যা দেখ কি কি।
হ্যাঁ, যাইন, যাইন। কি আম্মা?
আম্মা, আপনি আমারে মারলাই।
এ বলদের বলদ, এ কুত্তার বাচ্চা, এ জানোয়ারের বাচ্চা, তোর এর লিগে আমি আমার বাড়ির বউ কইরা আনছিলাম লো, আমার বাড়ি ডাহাইতি করাইতিল।
আপনি তো কইলেন বাড়ির কেউরে না কইতাম। তো এটি কি বাড়ির মানুষ? এটি তো বাইরের মানুষ, এটি ডাহাইত, এটি তো চিনি না।
আলো, আমি ঘরের কেউরে কইতে কই না, এর লিগে কি তুই ডাহাইতে রে গিয়া কবি আমার স্বর্ণ গয়না কোনো? এ বলদ, তুই কি বুঝস না বলে ডাকাইত কেডা আর ঘরের মানুষ কেডা? এ ফুত না, তুই আমার সংসার আর থাকবি না। এ তারে বাইতে বের কর, এ তুই বাইতে যা, তুই আমার ঘরে আর থাকবি না। আমি আর আমার সম্পদ আর